মেয়েদের দশটি সাইকোলজি জেনে নিন আমার এই ভিডিওর মাধ্যমে। এক নাম্বার, মেয়েরা সবসময় চায় ছেলেটা আগে কথা বলুক। দুই নাম্বার, প্রত্যেকটা মেয়ে তার প্রিয় মানুষটির কাছে বা তার প্রিয় মানুষটির সামনে সবসময় শিশুর মতো আচরণ করতে থাকে, শিশুর মতো কথা বলতে থাকে। তিন নাম্বার, সাধারণভাবে প্রত্যেকটা মেয়ে তার ভালোবাসার মানুষটাকে নিয়ে বিভিন্ন ধরনের ভবিষ্যতের স্বপ্ন দেখতে থাকে। তারা এটা করবে, সেটা করবে, এভাবে করবে, ওইভাবে করবে, বিভিন্ন ধরনের স্বপ্ন তারা বুনতে থাকে। চার নাম্বার, মেয়েরা এমন একটা মানুষ যে তাকে যত্ন করে, যার কাছ থেকে একটা মেয়ে যত্ন পায় তাকে খুব সহজেই আপন করে নেয়, নিজের করে নেয়। পাঁচ নাম্বার, মেয়েরা সামান্য একটু অবহেলা পেলেই অনেক বেশি কষ্ট পেয়ে যায়। মেয়েরা যখনই চুপ করে থাকে, ওটা কিন্তু সাধারণ চুপ থাকা নয়। মেয়েদের চুপ করে থাকা মানে তাদের মন খারাপ কিংবা তারা কোনো একটা বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত। সাত নাম্বার, ভালোবাসার মানুষের কথা বা ব্যবহার মেয়েরা সব সময় মনে রাখে। আট নাম্বার, মেয়েরা যখন রাগ করে তখন তারা নীরব থাকে, আর নীরব থেকে ভালোবাসার মানুষের কাছ থেকে দূরত্ব বাড়িয়ে দেয়। নয় নাম্বার, একটা মেয়ে সবকিছু সহ্য করতে পারবে, কিন্তু আপনি যখন অন্য একটা মেয়ের তুলনা করবেন তার সাথে, তখন একটা মেয়ে এটা কখনোই সহ্য করতে পারে না। দশ নাম্বার, মেয়েটা যাকে ভালোবাসে তার জন্য সবকিছু করতে পারে। নারীদেরকে কিভাবে সৃষ্টি করা হয়েছে জানেন? নারীকে পুরুষের মাথার হাড় থেকে কিন্তু সৃষ্টি করা হয়নি। যদি মাথার হাড় থেকে সৃষ্টি করত তাহলে একটা নারী একটা পুরুষকে রাজত্ব করত। ঠিক এই কারণেই কিন্তু পুরুষের মাথার হাড় দিয়ে নারীকে সৃষ্টি করা হয়নি। আবার পুরুষের পায়ের হাড় থেকেও কিন্তু নারীকে বানানো হয়নি, যদি পুরুষ নারীকে অবজ্ঞা করে শুধুমাত্র এই কারণে। বরং পুরুষের পাঁজরের হাড় দিয়ে একটা নারীকে সৃষ্টি করা হয়েছে। কেন জানেন? কখনো কি এই প্রশ্নটা করেছেন? কেন আপনাদের শরীরের, অর্থাৎ একটা পুরুষের শরীরের সব অংশ বাদ রেখে এই বুকের পাঁজরের হাড় দিয়ে একটা নারীকে সৃষ্টি করা হয়েছে? যাতে পুরুষটা ওই নারীকে তার হৃদয়ের কাছাকাছি রাখতে পারে। আল্লাহর মহান সৃষ্টি, আল্লাহর ভালোবাসার সৃষ্টি পুরুষদের জন্য। তাই বলবো, কখনো কোনো নারীকে দুঃখ কষ্ট দিয়ে আঘাত দেবেন না, অবহেলা করবেন না। আপনার জীবন সঙ্গীকে ভালো রাখুন, যত্ন করুন, তাকে ভালোবেসে আগলে রাখুন। একটা কথা মনে রাখবেন, যে নারী খুব বেশি ভালোবাসতে পারে সেই নারী কিন্তু আবার ঘৃণাও করতে পারে, অবহেলাও করতে পারে। যে নারী বারবার অবহেলা পাওয়ার পরেও আপনার কাছে ফিরে আসতে পারে, সেই নারী কিন্তু খুব বেশি কষ্ট পেয়ে চিরতরে হারিয়েও যেতে পারে। যে নারী অল্প আঘাতে কান্না করে ফেলে, সেই নারী প্রচন্ড কষ্ট পেয়ে, প্রচন্ড আঘাত পেয়ে একদম এক ঠায় দাঁড়িয়ে থাকতে পারে। যে নারী বারবার অবহেলিত হচ্ছে, সেই নারী অবহেলা করতেও জানে। নারীকে এত তুচ্ছ ভাববেন না। নারী আপনার জীবনের একজন জীবন সঙ্গী। আপনার জীবন সঙ্গীকে মূল্যায়ন করুন, ভালোবাসুন, সুখে থাকতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের উপর খুশি থাকবে।